শেখ হাসিনার পতন চেয়েছি মনে মনে, আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ আমরা তো পারতেছি না, আমাদের কোনো শক্তি নাই, সামর্থ্য নাই, তুমি তাদেরকে আল্লাহ তুমি শেখ হাসিনাকে উঠাই নিয়ে যাও, বেহেশতে নিয়ে যাও, রক্ষা করো। বাস্তবতা এত দ্রুত যদি আমরা রাতারাতি রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করি, অনভিপ্রেত মনে হচ্ছে। জিজ্ঞেস করেন যে তোমরা কোথা থেকে টাকা পাচ্ছ, কিভাবে টাকা পাচ্ছ, এর উৎস কি, এগুলো তো আমরা জিজ্ঞাসা করছি না। আমরা চিন্তা করছি ও মাই গড, এরা সবাই ওলি আল্লাহ, জিন্দা পীর, এদেরকে তো এই কথা জিজ্ঞেস করলে আমাদের শরীরে আগুন লেগে যাবে, আল্লাহ ঠাড়া পড়বে আমাদের মাথার উপরে, এই ভয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি না।
আমরা যদি ছাত্রদের দিকে তাকাই, তারা এখন দল গঠন করার কথা বলছে এবং তাদের কার্যালয় নিচ্ছে, নানান আয়োজন করছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ বিভিন্ন আয়োজন করছেন, ধুমধাম করে সেগুলো পালনও করা হচ্ছে। এই যে অর্থ, সেগুলো তারা কোথায় পাচ্ছে, এরকম একটা প্রশ্ন আমি মাসুদ হান্নান সমন্বয়ক, আলোচিত এবং পপুলার মুখ, তা করছিলাম যে এই যে রূপায়ণ টাওয়ারে আপনাদের অফিস, এটার ভাড়া আসলে কে দেয়? তিনি আসলে আমাকে এটার স্পষ্ট কোনো উত্তর দেননি। তিনি কোনো দলই প্রকাশ করে না, AwamiLeague ও করেছেন, bnp ও করছেন, দলগুলো কি আসলে প্রকাশ করে না যে তার কার্যকলাপগুলো করছে, তাদের অর্থের উৎসটা কি, এটা কি দলগুলো প্রকাশ করে না? একটু শুনি, তারপরে আসলে শুনবো যে এই যে কর্মকাণ্ডগুলো যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যে টাকার উৎস কি, এগুলি যে জুলাই চেতনার সাথে মানে যেটি নিয়ে বারবার জুলাই চেতনা জুলাই চেতনা করে বলা হয়, তার সাথে যায় নাকি সাংঘর্ষিক?
যে জুলাই আগস্টের কোনো চেতনা ছিল না, আমরা অবচেতন ছিলাম। এখানে এই বাস্তবতাটা হলো যে আমরা শেখ হাসিনার পতন চেয়েছি আগস্ট মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকে। জুলাই পর্যন্ত আমরা কোটা চেয়েছি এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে আমরা চেয়েছি কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তাদের উপর যে জুলুম এবং অত্যাচার হচ্ছে এটা বিচার চাইছি। এবং সেই বিচারের জায়গায় যখন অবিচার হয়েছে তখন আমরা শেখ হাসিনার পতন চেয়েছি মনে মনে, আর আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ আমরা তো পারতেছি না, আমাদের কোনো শক্তি নাই, সামর্থ্য নাই, তুমি তাদেরকে আল্লাহ তুমি শেখ হাসিনাকে উঠিয়ে নিয়ে যাও, বেহেশতে নিয়ে যাও, রক্ষা করো। তো আল্লাহ রাব্বুল আলামিন যে অলৌকিকভাবে তাকে উঠিয়ে নিয়ে গেছে এবং সে ঘোষণা দিয়েছে শেখ হাসিনার এক দফা, এটা আপনি দেখবেন যে আগস্টের 5 তারিখে তো হলো, 1-2 তারিখের দিকে হয়তো এই কথাগুলো খুব মিনমিনিয়ে আমরা এই কথাগুলো বলেছি। এখন ছাত্রদের কথা বলেন আর অন্য যাদের কথাই বলেন, এরা সবাই সন্ত্রস্ত ছিল। চিন্তা করুন, হারুন সবাইকে ধরে নিয়ে গেছে, ধরে নেওয়ার পরে ওখানে যারাই গেছেন তারা সবাই কিন্তু তার কাছে আত্মসমর্পণ করেছে, তাই তারা বক্তৃতা দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, তাদের আত্মীয় স্বজন সবাই বলেছেন যে না, তারা ওখানে খুব রাজার হালে ভালো আছেন, সমস্যা নেই। তো এই বাস্তবতা এত দ্রুত যদি আমরা রাতারাতি রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করি, আমার অনভিপ্রেত মনে হচ্ছে। নাম্বার ওয়ান। নাম্বার টু যে ছাত্ররা যে কাজগুলো করছে,
কিন্তু ছাত্ররা কিন্তু বলছে golam_maula_rony, তারা স্বেচ্ছায় বক্তব্য দেয় নাই, তাদেরকে বক্তব্য দিতে বলা হয়েছে, তারা সেটা মানে স্বেচ্ছায় কোনোভাবেই ছিল।
তো স্বেচ্ছায় তারা বক্তব্য দেয়নি, তাদেরকে তাকে বলা হয় সামান্য ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, পিটনি দেওয়া হয়েছে, শরীরে দেখবেন যে আঘাতের চিহ্ন রয়েছে। এই বাংলাদেশে ধরেন তারেক রহমান সাহেব, এখন তারেক রহমান সাহেবকে তো 1/11-এর সময় ধরে ফ্যানের সঙ্গে টানিয়ে বেদম প্রহার করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। তারপরে ওই বড় বড় জামাতের নেতা, bnp র নেতা সবাইকে তো গুম করে মেরে ফেলা হয়েছে, কিন্তু তো তারা কখনোই এইভাবে স্বেচ্ছায় কোনো বক্তব্য দিয়েছেন বলে জানা নাই। যারা দিয়েছেন তারা রাজনীতি থেকে অ্যাবান্ডেন্ট হয়ে গেছে। সেক্ষেত্রে প্রচলিত রাজনীতির যে স্ট্রেংথ বা পলিটিশিয়ানদের যে,
তাহলে আরেকটা প্রশ্ন একটু মাঝখানে করে ফেলি golam_maula_rony, তাহলে যে বলা হয় যে তারেক রহমান, এবং একটা নথিও দেখানো হয়, সেটিও মানে পত্রিকাগুলোতে দেখেছি, তারেক রহমান ওই ঘটনার পরে মুচলেকা দিয়ে দেশ ছেড়েছেন যে তিনি আর কখনো রাজনীতি করবেন না। এই বিষয়গুলো কি সত্য নয়?
না, এগুলো সেগুলো হয়তো সত্য, এগুলো অবশ্যই সত্য, কিন্তু রাজনীতিতে এই বিষয়গুলো কখনো সাস্টেইন করে না। রাজনীতিতে সাস্টেইন করে অনেকগুলো কথা, যেমন শেখ হাসিনা একেবারে এরশাদ সাহেবের কাছ থেকে কত কোটি টাকা নিয়েছেন, গুনে গুনে কিভাবে টাকা নিয়ে 1986 সনে নির্বাচন করেছেন, it is open secret. এগুলো আলোচনা করি না যে উনি সে বস্তা ভরে ভরে টাকা সুধা সদনে পৌঁছে দেওয়া হয়েছে। আবার এরশাদ সাহেবকে দলে ভিড়ানোর জন্য তারেক রহমান সাহেব টাকা দিতে চেয়েছেন এরশাদ সাহেবকে, সেই তার যে 2006 সনে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে তিনি এরশাদ সাহেবকে দলে ভিড়ানোর জন্য, ওখানে এরশাদ সাহেবের সাথে তার ডিলটা হয়নি। হয় যে এরশাদ সাহেবকে 30 কোটি টাকা বা 40 কোটি টাকা দিতে চেয়েছেন, তিনি কোথায় টাকাটা পেলেন, কেন দিতে চেয়েছেন? এই জিনিসগুলো আসলে আমাদের রাজনীতির একটা নোংরা বিষয়, এটা ওপেন সিক্রেট। এই ওপেন সিক্রেটের কারণে কি হচ্ছে, ছাত্ররা ঠিকই বলেছেন যে আপনি আমাদের এই রূপায়ণটার অফিস নিয়ে প্রশ্ন করছেন, কিন্তু AwamiLeague এর যত বড় একটা অফিস হলো বঙ্গবন্ধু এভিনিউতে, এটা তো শত কোটি টাকার মূল্যের অফিস, কিভাবে হলো? bnp র যে পল্টন অফিসটি আছে ওটাও তো একটা বিশাল শত কোটি টাকার একটা বিল্ডিং, উপরে থেকে নিচ পর্যন্ত এরকম একটা বিল্ডিং মেনটেন করতে তো মাসে 10-20 লাখ টাকা খরচ যায়। তো এক ডজন নেতা এখন খুব ঘোরাফেরা করছেন। আপনি জিজ্ঞেস করেন যে তোমরা কোথা থেকে টাকা পাচ্ছ, কিভাবে টাকা পাচ্ছ, এর উৎস কি, জিনিসগুলো তো আমরা জিজ্ঞাসা করছি না। মাই গড, এরা সবাই ওলি আল্লাহ, জিন্দা পীর, কথা জিজ্ঞেস করলে আমাদের শরীরে আগুন লেগে যাবে, আল্লাহ ঠাড়া পড়বে আমাদের মাথার উপরে, এই ভয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি না। এই ছাত্র বেচারা, তাদেরকে সহজ সরল পেয়েছি, তরুণ পেয়েছি, এখন তাদেরকে যা পাচ্ছি জিজ্ঞাসা করছি, গাড়ি কেন, বাড়ি কেন, হঠাৎ করে তোমার ভুঁড়ি হলো কেন, হয়ে গেছে, তাজা হয়ে গেছে, যা পাচ্ছি তাই করছি। খালি এদেরকে বাদ দিয়ে আপনি একটু bnp যে সমস্ত লোক এই গত 6 মাসে মোটা তাজা হয়ে গেছে, তারপর জামাতের যে সমস্ত লোক দেখবেন যে হঠাৎ করে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে, এমন।